ইমো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমরা চৌষট্টিটা জেলায় ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন। আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করলে আমরা বিস্তারিত সব কিছু আপনাদের বলে দিব। তো এই ক্যাকটাসটা মদিনা টয়, আপনি যাই বলবেন তাই রিপিট করবে। এটা ক্যাকটাসের দাম এবং বিস্তারিত জানতে হলে আমাদের ইমো নাম্বার আছে, ইমো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমরা চৌষট্টিটা জেলায় ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন। আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করলে আমরা বিস্তারিত সব কিছু আপনাদের বলে দিব। তো এই ক্যাকটাসটা আপনার charging system made in China, এখানে পোর্ট দেওয়া আছে, চার্জিং পোর্টও দেওয়া আছে। আপনারা একটা সুন্দর পলির মধ্যে আমরা আপনারা পেয়ে যাবেন। তো এটা আপনার সুইচের মাধ্যমে অন করে, এই যেখানে সুইচ আছে এই সুইচের মাধ্যমে অন করে আপনার চালাতে হয়। খুবই সুন্দর এবং ভালো মানের এই ক্যাকটাসটা। আপনার এখানে একশো প্লাস মিউজিক আছে, বিভিন্ন ধরনের মিউজিক এবং খুবই সুন্দর। আপনারা এটা পেয়ে যাবেন এবং আপনি যা বলবেন তাই আপনার রিপিট করবে। এবং এটা নিতে হলে আমাদের মদিনা টয় আপনাদের যোগাযোগ করবেন। তো এটা একটু ভয়েস দেখাচ্ছি, খুবই সুন্দর। Madina toy, Madina toy. বর্তমানে যে হিট ডায়লগটা এটাও বাজিয়ে শোনাচ্ছি। তো এটা আপনি নিতে হলে মদিনা টয়ে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, মদিনা টয় আপনাদের স্বাগতম। আজকে আমরা একটা খেলনা নিয়ে আসলাম, চায়না খেলনা ক্যাকটাস, খুবই জনপ্রিয় এবং ভালো মানের এই ক্যাকটাসটা আপনারা পেয়ে যাবেন মদিনা টয়। এই ক্যাকটাসের দাম এবং বিস্তারিত জানতে হলে আমাদের ইমো নাম্বার আছে, ইমো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমরা চৌষট্টিটা জেলায় ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন। আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করলে আমরা বিস্তারিত সব কিছু আপনাদের বলে দিব। তো এই ক্যাকটাসটা আপনার charging system made in China, এখানে পোর্ট দেওয়া আছে, চার্জিং পোর্টও দেওয়া আছে। আপনারা একটা সুন্দর পলির মধ্যে আমরা সুইচ আছে, এই সুইচের মাধ্যমে অন করে আপনার চালাতে হয়। খুবই সুন্দর এবং ভালো মানের এই ক্যাকটাসটা। আপনার এখানে একশো প্লাস মিউজিক আছে, বিভিন্ন ধরনের মিউজিক এবং খুবই সুন্দর। আপনারা এটা পেয়ে যাবেন এবং আপনি যা বলবেন তাই আপনার রিপিট করবে। এবং এটা নিতে হলে আমাদের মদিনা টয় আপনাদের যোগাযোগ করবেন। তো এটা একটু ভয়েস দেখাচ্ছি, খুবই সুন্দর। Madina toy, Madina toy. বর্তমানে যে হিট ডায়লগটা, এটাও বাজিয়ে শোনাচ্ছি। তো এটা আপনি নিতে হলে মদিনা টয়ে যোগাযোগ করবেন।
We are, yeah, I said it, we are. This is Roc Nation, pledge your allegiance.